একটা ছেলে বিয়ে শাদী করলো, বছর 2 বছর হলো, তাদের ঘরে ফুটফুটে একটা কন্যা সন্তান এলো। তো পরের বার তারা আবার একটা ছেলে হলে দেখা যায় একটা মেয়ে আছে, একটা ছেলে হইলে যে একটা ছেলে, এক ছেলে এক মেয়ে হবে, ওই চিন্তা ভাবনা করে তারা আল্লাহর কাছে আবার প্রার্থনা করে, সন্তান প্রার্থনা করে, আল্লাহ তাদেরকে আরও একটি কন্যা সন্তান দিল। সেক্ষেত্রে ফ্যামিলির মাঝে কিছু লোক বেজার হয়ে যায় যে একটা মেয়ে আছে, এখন আরেকটা মেয়ে হইলো, একটা ছেলে হইলে সবচেয়ে বেশি ভালো হইতো। ওই চিন্তা ভাবনা করে এবং ওই চিন্তা ভাবনা করে কিন্তু মানুষ সন্তান নেয় যে একটা ছেলে হয়েছে বা একটা মেয়ে হয়েছে, একটা ছেলে হইলে সুন্দর ফ্যামিলি। তারপরও সেই দম্পতি আবারও ছেলের আশা করে আরেকটি সন্তান নেয়। তো 1, 2, 3, 4 এরকম করতে করতে পাঁচটা মেয়ে সন্তান হয়, চারটা মেয়ে সন্তান হয়। মানে আফসোস করে যে আল্লাহ আমাদেরকে একটা ছেলে দিল না। কিন্তু তার চোখের সামনেই দীর্ঘ 20 বছর ধরে আল্লাহ তাআলার দরবারে এক দম্পতি কান্নাকাটি করতেছে যে আল্লাহ তুমি আমার একটা সন্তান দাও, তুমি আমার একটা সন্তান দাও, ছেলে হোক মেয়ে হোক, তুমি আমার একটা সন্তান দাও। কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে 20 বছর বিবাহিত জীবনে একটা সন্তান দেয় নাই। আর আল্লাহ যারা দিছে, চারটা মেয়ে দিছে, ওই লোক শুধু আফসোসই করতেছে যে আল্লাহ আমার একটা ছেলে দিল না। অভিযোগ করে যে তোমার কারণে আমার ছেলে হলো না, আমার বংশ রক্ষা হলো না, যে আজকে সন্তানে আশা করতে করতে আমার চারটা পাঁচটা মেয়ে হয়ে গেল। এই নিয়ে বউরে বা ওয়াইফের কথা শোনা, এটা কিন্তু মোটেও ঠিক না। কারণ সন্তান দান করার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ তাআলা কাকে কন্যা সন্তান দিবেন, কাকে পুত্র সন্তান দিবেন, এটা উনিই ভালো জানেন। বা কেউ পরিবারের কেউ তো আর হাতে বানায় আনতে পারবো না যে এটা ছেলে আনবো বা এটা মেয়ে আনবো, এই ধরনের কোনো কথা হতেই পারে না। এটা আল্লাহর প্রতি নারাজ হলো। তো ওই ভাইদের বা ওই ধরনের ফ্যামিলির মানুষদের আমি বলতে চাই যে আপনার চোখের সামনে আজকে 20 বছর ধরে কান্নাকাটি করতেছে যে আল্লাহ একটা সন্তান দাও, সন্তান দাও, অথচ আল্লাহ তাদেরকে সন্তান দিতেছে না। আর আপনি সন্তান পাইছেন, চার চারটা কন্যা সন্তান, ফুটফুটে কন্যা সন্তান আপনার পরিবারে আল্লাহ দান করছে, আর আপনি তাতে নাখোশ। আপনি ওই ফ্যামিলিটার দিকে তাকান ভাই, যে ফ্যামিলিটা আল্লাহর দরবারে সারা দিন রাত কান্নাকাটি করতেছে যে আল্লাহ তুমি আমার একটা সন্তান দাও, ছেলে হোক মেয়ে হোক, আল্লাহ তুমি আমার একটা সন্তান দাও। আর আপনি কান্নাকাটি করতেছেন, আফসোস করতেছেন যে আল্লাহ আপনাকে একটা ছেলে দিল না। এটা তো কোনো কথাই হতে পারে না। বা আপনি মানে আল্লাহর প্রতি অভিযোগ করলেন, এটা তো ঠিক না। কারণ আল্লাহ তাআলার খুশি, আল্লাহ কাউকে চারটা পাঁচটা সন্তান দান করেন, আবার কাউকে একটা সন্তানও দেন না, উনি দিয়ে পরীক্ষা করেন।
আর আপনি চারটা পাঁচটা কন্যা সন্তান পাই আপনি আফসোস করতেছেন যে আল্লাহ আমার একটা পুত্র সন্তান দিল না, আপনি অভিযোগ করতেছেন। আপনি শুকরিয়া আদায় করেন যে আপনি চারটা ফুটফুটে কন্যা সন্তান আছে। আপনার কন্যা সন্তান, পুত্র সন্তান, কন্যা সন্তান দুটোটাই ভালো, তারপরও কন্যা সন্তানরা বাপ মার জন্য বেশি কান্নাকাটি করে। অন্তত পুত্র কন্যা সন্তান দেখবে, আমরা তো ছেলেরা, আমরা ছেলেরা কম কান্নাকাটি করি, আমরা নিজেরাও জানি, বা বাপ মার জন্য কম দোয়া করি, কিন্তু মেয়ে হইলে অবশ্যই সবসময় বাপ মার জন্য, পিতামাতার জন্য সবসময় মেয়ে আল্লাহর দরবারে নামাজ দোয়া পড়ে দোয়া করে। তো পুত্র সন্তান দেওয়ার মালিক আল্লাহ, কন্যা সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আপনার চারটা কন্যা সন্তান দিছে, আপনি এটি নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, কোনো আফসোস করবেন না, কোনো অভিযোগ করবেন না আল্লাহ তাআলার প্রতি, তাতে আল্লাহ নারাজ হবে।